দেখে নিন দর্শক বন্ধুরা, Bardhaman, Barakar, Arambagh, Raniganj, Andal, Bhiringi, city centre, Muchipara, Panagarh, Budbud, Galsi, Alisha bus stand, Sohrabazar, Uchalan, Debibala ট্রাভেলসের। এটা বরাকর থেকে ছেড়ে আসে আরামবাগ যাওয়ার এটা প্রথম বাস দেবীবালা ট্রাভেলসের। বাসের নাম অনিকেত, অনিকেত বাসের নাম, নতুন দিয়েছে গাড়িটা। তো চলুন দর্শক বন্ধুরা, ভেতরটা একটু দেখিয়ে দিই আপনাদের। এটা সকালবেলার ফার্স্ট বাস আরামবাগ যাওয়ার। ভেতরে 3x2 seat. বাসের প্যাসেঞ্জার কোথায় যাবেন কাকা আপনি? দুর্গাপুর। আচ্ছা আচ্ছা, চলুন আপনার যাত্রা শুভ হোক। বাসের ভেতরের কেবিন এটা, টাটা মোটরসের নতুন গাড়ি দিয়েছে। আগে একটি বাস চলতো শুভ ভক্তি, বর্তমানে সেই বাসটি বন্ধ আছে। তো এটা তার জায়গায় অনিকেত দিয়েছে নতুন বাস আরামবাগের উদ্দেশ্যে। একটু পরে আসানসোল থেকে রওনা হবে অনিকেত। ভালো থাকবেন সকল দর্শক বন্ধুরা।